জোস একটা কালার, এটাও থাকবে 250-এর 2 পিস।
250 টাকা। জি
এ হচ্ছে পায়জামা সেট থাকবে 250।
জি,
ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস।
সব 250 টাকা।
হোম ডেলিভারি, এটাও 250। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। একদম সুন্দর সুন্দর কিছু টু পিসের কোর্সের দেখাবো, ঠিক আছে? এগুলো গার্মেন্টস কটনের ভিতরে থাকবে, চমৎকার কিছু ডিজাইন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ তাকওয়া ফ্যাশন, দোকান নং 97, লেভেল 4, লিফটেতে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। সরাসরি উৎপাদকের কাছ থেকে আজকে কিন্তু ড্রেস পাবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা টার্সেল করা আছে, হাতায় লেস করা, এই হচ্ছে প্যানেলটা।
কোন কালারগুলো দেখাচ্ছি।
এগুলো একদম হচ্ছে গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে, লেন্থ 42।
হ্যাঁ
এ হচ্ছে পায়জামা সেট থাকবে 250, পুরো লুটপাট অফার।
জি আপু, 250 টাকা।
যে কোনো 3 সেট নিলে হোলসেল, খুচরা নিলে পার পিসে 50 টাকা করে বাড়বে, তাই না?
জি জি,
এই হচ্ছে এটার পায়জামাটা, এটাও থাকবে 250 টাকা সেট।
250 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার। এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে সেম।
এটা হচ্ছে প্লাজো, সেম 250 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 250।
জি,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে?
150 টাকা।
এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও কিন্তু নাইস একটা কালার থাকবে। আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাচ্ছেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, এটাও 250।
এই ভিডিওতে যা আছে সব 250 টাকা, 250, সব 250।
আচ্ছা, আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, মোটামুটি দেখতেই পাচ্ছেন।
এই
এটা একটা কালার, এটা হচ্ছে অনিয়ন কালার। এই হচ্ছে এটার পায়জামাটা, এটাও থাকবে সেম প্রাইস 250।
পায়জামাটা সেম 250 টাকা। হ্যাঁ
আচ্ছা, এই কালারটা দেখেন, এটাও নাইস একটা কালার থাকবে 250।
জি, হ্যাঁ
এই হচ্ছে এটার প্যান্টটা, ওকে। এটার ভিতর এইটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে সেম প্রাইস 250 টাকা।
250 টাকা।
যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে?
আমি একে একে কালারগুলো সব দেখাই দিচ্ছি।
এগুলো বডি ম্যাক্সিমাম 42, লং হবে 42।
42 পর্যন্ত, 42, হ্যাঁ
এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার প্রিন্ট। আজকে যা দেখাবো সবগুলো কালার প্রিন্ট কিন্তু চমৎকার। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান মাত্র 3 সেট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে?
250 টাকা শুরু করতে পারবেন। হ্যাঁ
এটা একটা কালার, এটা দেখেন, এটা হবে অ্যাশের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেম 250 টাকা।
সেম সেম 250 টাকা,
এটা একটা কালার থাকবে, এটার কালারটা দেখেন জোস একটা কালার, এটাও থাকবে 250-এর 2 পিস।
250 টাকা। জি
দেখেন এটা একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, এগুলো গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি, সবগুলোই কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস।
জি
আজকে একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মাত্র 1000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করা সম্ভব, ঠিক আছে?
সম্ভব, হ্যাঁ
এটা হচ্ছে এটার প্লাজোটা, এটাও থাকবে সেট 250 টাকা। এগুলো কিন্তু আপনারা হচ্ছে রাফ ইউজের জন্যও নিতে পারেন, আবার হচ্ছে বিজনেসের জন্যও নিতে পারেন, কারণ সেলাইয়ের দামে 2 পিস, তাই না?
250। জি জি,
এটা একটা কালার, 250 টাকা।
250 টাকা সিলাইয়ের মজুরিও দেয় না আপু এখন বর্তমানে।
আসলে 250-এ টেইলার্সের খরচও এখন অনেক বেশি, ঠিক আছে?
হুম।
350 বা 400 টাকার মতো কিন্তু হচ্ছে মজুরি নিচ্ছে বর্তমানে।
মজুরি নেই, হ্যাঁ।
এটা হবে লাস্ট অন।
হ্যাঁ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।